গুড মর্নিং বন্ধুরা, আজকে বারটা হলো রবিবার, জামাই ষষ্ঠী। কিন্তু এই বছর জামাই ষষ্ঠীটা একটু আলাদা, কারণ আমি যাইনি জামাই ষষ্ঠীতে, যেতে পারিনি। ছেলেটা অনেকটা ছোটো তো, আর জানোই আমার বাপের বাড়ি অনেকটাই দূর নবদ্বীপ, তো যাওয়ার রিস্ক নিলাম না এত গরমের মধ্যে। আর আমার ভাই এসেছে, ভাই আর ভাইয়ের একটা বন্ধু এসেছে, তো ওদের জন্যই সকালে করেছি। আমার বরকেও যাতে একটু স্পেশাল ফিল করানোর জন্য লুচি আর সকালে দেখতে পাচ্ছ চানা করেছি, আর একটা আম। এরকম আমাদের আরও ষাট ষাট দিতে হয়, যেমন ষাট বাঁচায় ষষ্ঠীর। আর একটুখানি এটা হচ্ছে সন্ধেবেলায় একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, এত গরম আজকে। আর দুপুরবেলা রান্নাটা আমার বরমশাই করেছে, যে রবিবার সেই জন্য। আর হচ্ছে আজকে করেছিল চিকেন, সরি মাটন কষা আর মাছের মাথা দিয়ে ডাল। আর আমার ছেলে দেখো আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। এটা সন্ধেবেলা হয়তো আমি চা করছিলাম সেই জন্য আমার নাইটি ধরে টানছে, আমাকে বলছে যে আমাকে কোলে নাও কোলে নাও। এত গরম না, এই জন্য ওকে জামা পরাইনি, না হলে গরমটা কম থাকলে বৃষ্টি টিষ্টি হলে জামা পরাই। আর গরম টরম এত গরমে না জামা পরিয়ে রাখতে পারি না। দেখো। আর ওর সঙ্গে পাশের বাড়ির একটা মেয়ে আছে, ও দেখা করতে এসেছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর হচ্ছে ও ওর কথা শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে।